আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা আমরা জানব ধনী হওয়ার কিছু ইসলামিক আমল, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা করে গেছেন। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আপনার রিজিক বাড়বে, সংকট দূর হবে এবং জীবন হবে বরকতময়। ১ নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ বেহায়াপনা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়া মানে আল্লাহর কাছে নিজের দুঃখ কষ্ট খুলে বলা। ২ নম্বর হলো সূরা ওয়াকিয়া প্রতিদিন রাতে। হাদিসের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো দরিদ্র পতিত হবে না। চেষ্টা করুন এশার নামাজের পর বা ঘুমানোর আগে একবার করে পড়তে।
৩ নম্বর ইস্তেগফার। প্রতিদিন কমপক্ষে ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলুন। কোরআনে আল্লাহ বলেন, ক্ষমা প্রার্থনা করে আমি আকাশ থেকে বৃষ্টি দিব এবং ধন সম্পদ বাড়িয়ে দিব। তাহলে ক্ষমা প্রার্থনা করতে হবে। ৪ নম্বর দান ও সাদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকা মালকে হ্রাস করে বলেন, বরং আল্লাহ তাতে বরকত দেন। ৫ নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক জোড়া রাখা অপরিহার্য। হাদিসে আছে, যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। ৬ নম্বর দোয়া ও জিকির করা। প্রতিদিন সকালে এই দোয়া পড়ুন। প্রতিদিন সকালে যদি আপনি ১০০ বার এই দোয়াটি পড়েন তাহলে এটি রিজিক বাড়াতে খুবই কার্যকর। ৭ নম্বর হচ্ছে দুরূদ শরীফ পাঠ। যত বেশি দুরূদ পড়বেন আল্লাহ তত বেশি আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, ধনী হতে হলে শুধু দোয়া করলেই হবে না, সেই সঙ্গে পরিশ্রম, হালাল উপার্জনের চেষ্টা করতে এবং ধৈর্য থাকতে হবে। আল্লাহ যেন আমাদের সকলের রিজিকের বরকত দান করেন। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।